এই বিরিয়ানিটা হচ্ছে দুর্দান্ত স্বাদের একটা বিরিয়ানি। এই বিরিয়ানি রান্না করার জন্য পোলাও চাল বা বাসমতি চালের দরকার হয় না, খুবই সুস্বাদু একটা বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য এখানে 1 কেজি মাংস টক দই দিয়ে মেখে 30 মিনিটের জন্য ম্যারিনেট করা হয়েছিল। এরপর 30 মিনিট পর এখানে 1/4 কাপ বেরেস্তা দিয়ে ভালোভাবে মাংসটাকে মেখে নেওয়া হচ্ছে। এরপর চুলায় প্যান বসিয়ে দিয়ে দেওয়া হচ্ছে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেওয়া হলো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি পরিমাণ এখানে 1/3 কাপ। তার সাথে দেওয়া হলো আদা রসুনের মিক্স পেস্ট 1.5 টেবিল চামচ, টেস্ট মতো লবণ। এরপর আদা রসুন আর লবণটা পেঁয়াজের সাথে প্রায় 5-6 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো 1 চা চামচ, এটাও একটু ভেজে নেওয়া হচ্ছে। এরপরে অ্যাড করা হবে অন্যান্য মশলাগুলো। এখানে দেওয়া হচ্ছে লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ। এগুলো দিয়ে এটাকে ভালোভাবে একটু কষে নিতে হবে। এখন এখানে দেওয়া হচ্ছে 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা। আমার অন্যান্য বিরিয়ানি রেসিপিতে আমি অসংখ্যবার দেখিয়েছি বিরিয়ানি মশলা, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কিংবা রেডিমেড বিরিয়ানি মশলা দিয়েও করতে পারেন। আর এখানে আমি একটু আগে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে বাদাম বাটা। আমি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এই মাংসগুলো। এখন ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নেড়ে চেড়ে এরপর এটাকে ঢেকে রান্না করতে হবে। 10 মিনিট পর এই মাংসটাতে অ্যাড করা হচ্ছে 1.5 চা চামচ পেঁপে বাটা। এতে করে মাংসটা খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে সফট হয়ে যাবে। তো পেঁপে বাটাটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত মাংসের গা থেকে তেল না উঠে আসে। এবং এই কষানোর মাঝে মাঝে মাঝেই কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম আলু, টুকরো করা আলু দিয়ে তারপর আবারও একটু নেড়ে নিচ্ছি। মাংস যখন একদম কষে যাবে, তেলটা উপরে ভেসে আসবে, তখন অ্যাড করব পানি। এখানে আমি নিয়েছি 1 কাপ গরম পানি মাংসটাকে সেদ্ধ করার জন্য। এখন মাংসটা হয়ে গেছে সেদ্ধ, দিয়ে দিলাম একদম সব শেষে ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ। এরপরে হয়ে গেল মাংস রেডি। আর এখন এই বিরিয়ানির জন্য ইউজ করছি খুদ। তো এই খুদ দিয়ে আজকের বিরিয়ানিটা হবে খুবই মজার হয়। এই বিরিয়ানিটা খেয়ে বুঝতেই পারবেন না যেটা খুদের বিরিয়ানি ছিল। তো এখানে তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে তেজপাতা, দারচিনি, আর দেওয়া হলো এখানে খাঁটি গাওয়া ঘি, যেটা আমার নিজের হাতে বানানো। আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে হাফ চা চামচ আদা রসুনের মিক্স পেস্ট। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ঘিয়ের রেসিপি দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো এই আগেই ধুয়ে রাখা খুদ। খুদের পরিমাণটাও এখানে আছে 1 কেজি।
এরপরে এই চালটাকে প্রায় 4-5 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর টেস্ট মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে ভালোভাবে ভেজে নিয়ে এখানে পানি অ্যাড করা হবে। এখানে গরম পানি ইউজ করা হচ্ছে 6 কাপ। এরপর চুলার হিটটাকে মিডিয়ামে রেখে ঢেকে দিয়ে দিলাম। আচ্ছা, বলা হয়নি, এই রেসিপিটা আমি আর আমার মা দুজনে মিলে আবিষ্কার করেছি। খুবই খুবই মজার হয়। বাসায় যদি পোলাও চাল না থাকে, নো চিন্তা, এখন থেকে যদি বাসায় খুদ থাকে, খুদ দিয়ে বানিয়ে নিতে পারবেন এই মজার বিরিয়ানি। চালটা যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন এই রান্না করা মাংসের মধ্যে চালটা দিয়ে দিতে হবে। এরপর ভালোভাবে নেড়ে টেড়ে একদম ঢেকে দমে রান্না করতে হবে প্রায় 10 মিনিটের মতো। এই পর্যায়ে খুব ভালোভাবে মাংসের সাথে চালটাকে মিশিয়ে নিতে হবে, যাতে পরিপূর্ণ থাকে মাংস আর চাল একসাথে মিশে যেয়ে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে এখন ঢেকে দিব। এই বিরিয়ানিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো 10 মিনিট পর এখানে 5-6টা কাঁচামরিচ দেওয়া হয়েছে। এরপর ভালোভাবে উল্টে পাল্টে নেওয়া হচ্ছে। পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। সবশেষে দিব গাওয়া ঘি। এই ঘিটা আমার নিজে হাতে তৈরি করা। আপনারা এখনও পর্যন্ত যারা দেখেননি, আমি প্রথম কমেন্টে এই ঘিয়ের লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখবেন তাদেরকে বলছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন ঘিয়ের রেসিপিটি। সবশেষে বিরিয়ানির ওপর দিয়ে ঘিয়ের এই টাচ আপটা এত সুঘ্রাণ তৈরি করবে এবং খাওয়ার সময় চমৎকার ঘিয়ের সুঘ্রাণ আসবে। আর এই ঘিটা যেহেতু বাসায় বানানো, ডেফিনেটলি এই ঘিটা তো অনেক বেশি টেস্ট। তো এই ছিল আজকের এই খুদ দিয়ে বানানো দুর্দান্ত স্বাদের বিরিয়ানি। সবাই ভালো থাকবেন। Thank you so much for watching.